এই দুনিয়ার এই ক্ষণস্থায়ী যে জীবন, এই জীবনে আমাদের কত আশা, কত প্রত্যাশা, কত স্বপ্ন। আমরা চিন্তা করি এক বছর পরে এটা করবো, 10 বছর পরে ওটা করবো, কিন্তু এই নিশ্চয়তা কিন্তু আমরা কোনোদিনও দিতে পারবো না যে এখান থেকে আমরা জীবিত হিসেবে আমাদের ঘরে ফিরে যেতে পারবো কিনা। আমাদের অনেক সীমাবদ্ধতাও আছে, আমাদের ভিতরে আন্তরিকতা আছে এই বঙ্গের এই অঞ্চলের মানুষের ভিতরে, কিন্তু আবার মান অভিমান বিভাজন অনেক বেশি। ছোট ছোট বিষয় নিয়ে আমরা দেখি যে ভাইয়ের সাথে ভাইয়ের কথা হয় না, সন্তানের সাথে পিতামাতার কথা হয় না, কিংবা পরিবারের মানুষদের ভিতরে মুখ দেখা দেখি পর্যন্ত হয় না, এমনও দেখা যায়। এই সমাজে এখনো সুদ আছে, এই সমাজে এখনো ঘুষ আছে, এই সমাজে নিজে একটু ভালো সুবিধা পাওয়ার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা দিতে প্রস্তুত, এতে আরেকজনের যতই অসুবিধা হোক না কেন। এই সমাজে আমরা এখনো নিজে ভালো কিছু পাওয়ার জন্য যা কিছু করা দরকার করতে প্রস্তুত, কিন্তু আরেকজনের যতই ক্ষতি হোক না কেন। তো আমরা যদি এটা চিন্তা করি যে এই ক্ষণস্থায়ী জীবনে আমি যে কোনো সময় মারা যেতে পারি এবং মৃত্যুর সময় ওই সাদা কাপড় ছাড়া আমার সাথে কিছুই যাবে না, তাহলে অন্তত আমরা এই একজন আরেকজনের পেছনে লাগা বিভাজন এই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে পারবো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আমরা আমাদের সবার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমাদেরকে মাফ করেন, ইহকাল এবং পরকালকে একসাথে আমাদের জন্য সুপ্রশস্ত করেন। সবাই যেন আমরা একসাথে সামনে এগিয়ে যেতে পারি, যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব কাজ করবেন, এক একজন এক এক জায়গায় সহযোগিতা করবেন। এই আটোয়ারীর পরিবেশ যদি মাদকে ছেয়ে যায়, প্রত্যেকের সন্তান এই একটা সম্ভাবনার মধ্যে দিয়ে যাবে যে সন্তানটা মাদকাসক্ত হয়ে যাচ্ছে কিনা। সো আমরা আমাদের জায়গা থেকে যেন আজকে এই মসজিদের এই জায়গা থেকে আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করি যে আমাদের এই যে মন নফস, এটাকে যেন আমরা সত্যের পথে, ন্যায়ের পথে, ভালোর পথে কাজে লাগাতে পারি। এবং দিন শেষে একটা জিনিস যেন সবসময় মাথায় রাখি, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে আমার কোনো কিছুই না। আল্লাহ যদি চান পুরো দুনিয়া আমাকে দিতে পারেন, এতে পুরো পৃথিবী আমার বিরুদ্ধে যদি একসাথে কাজ করে তাও আমাকে আটকানো সম্ভব না। আবার আল্লাহ যদি না চান, পুরো পৃথিবী যদি একসাথে চায় যে আমাকে অনেক কিছু দিবে, তাও আমার দ্বারা কোনো কিছু অর্জন করা সম্ভব না। তো এই বিশ্বাসটুকু আমরা রেখে একসাথে আমরা দ্বীনের জন্য একসাথে কাজ করে যাব আমাদের এলাকার জন্য। সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন, কবুল করেন। আসসালামু আলাইকুম।